এই দুনিয়ার প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে এই জায়গায় উপস্থিত হওয়া। এটি সেই জায়গা যেখানে আমাদের কেয়ামতের মাঠ হবে। এটি আমাদের আরাফাতের ময়দান। আপনারা দেখতে পাচ্ছেন আরাফাতের ময়দানের জবালে রহমত পাহাড়টিকে কেন্দ্র করে এর চারপাশে হাজী সাহেবেরা অবস্থান করছেন। এই স্থানটিতে সব হাজিরাই আসতে পারে না, কারণ আরাফার ময়দানের তাঁবুগুলো অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়। দূর দূরান্ত থেকে এখানে এসে আবার নিজের তাঁবুতে ফেরত যাওয়া খুবই জটিল ব্যাপার, যে কারণে শুধুমাত্র যারা এখানে এসে আবার তার তাঁবুতে ফেরত যাওয়ার মতো যোগ্যতা রাখেন তারাই কেবলমাত্র এই স্থানটিতে আসেন। এছাড়া এর ঠিক পাশেই রয়েছে মসজিদে নামিরা। মসজিদে নামিরাতে আরাফার ময়দানে জোহর এবং আসরের নামাজ একসঙ্গে আদায় করতে হয়। আসর নামাজের পর হাজী সাহেবরা আস্তে আস্তে এই জবালে রহমত পাহাড়টিকে কেন্দ্র করে এর চারপাশে ঘিরে থাকে। পুরা পাহাড়টি তখন সাদা বর্ণ ধারণ করে। জিলহজ মাসের 9 তারিখ এই আরাফার ময়দানে অবস্থান করতে হয়। সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ মাগরিবের নামাজের আগ পর্যন্ত সবাই এখানেই থাকে।